হ্যালো সবাইকে, আমি রাসমণি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক welcome. আজকে আমি বাবার বাড়ি যাচ্ছি, তাই তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করিনি, কারণ আজকে আমার কোনো কিছু সেরকম বানানোই হয়নি। আমি তোমাদের সাথে যে রেসিপিগুলো শেয়ার করি সেগুলো কিন্তু আমার এই মানে নিত্যদিনের বানানো সেগুলোই শেয়ার করি। আগে থেকে আমার সেরকম কোনো ভিডিও বানানো ছিল না, কারণ আমি এই রিসেন্ট এই পেজে মানে এই প্রোফাইলটাতে ভিডিও বানানো শুরু করেছি। তো তোমাদের সাথে আমি আমার লাইফস্টাইল অ্যান্ড কুকিংয়ের ভিডিওগুলোই শেয়ার করব। তো বাবার বাড়ি যাচ্ছিলাম, একা একা স্ট্যান্ডে নেমে হাঁটছিলাম, তো সেজন্য একটু ক্যামেরাটা অন করে ফেলেছি। মায়ের বাড়িতে এসে দেখি মা শুয়ে শুয়ে টিভি দেখছে আর জেঠিমা বসে দুজন মিলে টিভি দেখছে। তো আসার সাথে সাথে মা এখানে সন্দেশ দিল, বলছে সন্দেশ করে রেখেছি খা। খাওয়ার পরে দেখলাম সন্দেশটা কেমন একটা লাগছে, কারণ আমি খুব একটা গুড়ের সন্দেশ পছন্দ করি না, মানে আখ গুড়েরও করি না, আবার তাল গুড়েরও করি না, আমার চিনির সন্দেশ খেতে ভালো লাগে। তো কিন্তু দেখলাম যে মা এটা তাল গুড়ের সন্দেশ বানিয়েছে, তার জন্যই স্বাদটা একটু ওরকম, তবে যেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। চিনির সন্দেশটা কিন্তু না খাওয়াই ভালো আমাদের। চিনি আমাদের শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, সেটা হয়তো আমরা অনেকেই জানি। তো যাই হোক, আমি এখানে ভালো মন্দের বিচার করছি না, যার যেটা পছন্দ সে সেটা অবশ্যই খাবে। তো তারপরে মা এখানে কাঁঠালের বীজ দিয়েছে, যেটা আমরা গদা বাংলাতে কাঁঠালের বীজা বলি। তো আমরা গ্রামের মানুষ এরকম ভাষাতেই বলি কাঁঠালের বীজা। তো এগুলো খেতে আমার বেশ ভালো লাগে, আর অনেকগুলোই দিয়েছিল, দেখলে তো কতগুলো খেয়েছি, আর পাঁচ ছটার মতো মায়ের জন্য রেখেছি। তো তারপরে সন্ধেবেলা বরমশাই আসছে, আর মা তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়েছিল, কারণ আমি আবার বাড়ি চলে আসবো। বাবার বাড়ি আমি ঘন ঘনই যাই, কিন্তু থাকি না, আধ ঘন্টা এক ঘন্টা থাকি, আবার চলে আসি। তো সেজন্যই দুদিন ছাড়া ছাড়া যাই। মা আলুর দম করেছিল, আমাদের ওই দিন নিরামিষ ছিল, সেজন্য আলুর দম আর কি করেছিল, আচ্ছা হিংচের চপ, পাঁপড় সেঁকা। আমি সেঁকা পাঁপড় খেতে পছন্দ করি, বরমশাইও ভালোবাসে, তাই ওটা করেছিল, সিমাই করেছিল, সন্দেশ তো ছিল। আসার পথে একটু মেলাতে ঢুকেছিলাম, কারণ ভাবলাম যে একটু যাচ্ছি যখন, দেরিও হয়েছে, তো মেলা থেকে একটু ঘুরে যাই, সেজন্যই মেলাতে যাওয়া। মেলাতে গিয়ে টুকিটাকি জিনিসও কিনে নিয়েছি। আচ্ছা তোমরা কারা কারা আমাদের মহিষাদলের মেলাতে এসেছো একটু কমেন্টস করে জানিয়ে তো। আর হ্যাঁ, এই পেজটাতে আমি নতুন নতুন ভিডিও পোস্ট করছি, তোমরা প্লিজ সবাই সাপোর্ট করো, আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করো। আমি তোমাদের সাথে আরও অনেক নতুন নতুন রেসিপি শেয়ার করব, তবে এখন একটু আমার পরীক্ষার জন্য ব্যস্ত আছি, তাই আমি সেরকম ভিডিও শেয়ার করতে পারছি না। তো আমি এখানে একটু মাশরুম পকোড়া খেতে ইচ্ছে করলো, তাই আমরা এক প্লেট নিয়ে নিয়েছি। অনেক দিন আগে মাশরুম পকোড়া ভীম মেলাতে খেয়েছিলাম, খুব টেস্ট ছিল, তাই ভাবলাম হয়তো খুব ভালো টেস্ট হবে, কিন্তু খাওয়ার পরে না আমার খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, এক প্লেট নিয়ে আমরা দুজন মিলে ওটা খাই। ভেবেছিলাম পার্সেল করে নিয়ে নেবো, তারপরে ভাবলাম যে না খেয়ে নিই, তো বাড়ির জন্য নেবো বললাম, কিন্তু কিন্তু টেস্টটা খুব একটা ভালো লাগেনি বলে আর বাড়ির জন্য নিয়ে আসিনি। তো এই যে দেখো, দেখতে কিন্তু বেশ ভালোই ছিল। আমি ভাবছি একদিন মাশরুম কিনে নিয়ে এসে এই পকোড়াটা বানিয়ে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আচ্ছা কেমন হবে বলো তো? তবে দেখো আমি মেলাতে যাই কিন্তু এরকমভাবেই যতবার গিয়েছি। তো যাই হোক, মাশরুম পকোড়া টকোড়া খাওয়ার পরে আমরা এখন হেঁটে হেঁটে আমরা বাইকটা যেখানে রেখে গেছিলাম ওখানে হেঁটে হেঁটে আসছি। আজকে আর বেশি কিছু ভিডিওটাতে শেয়ার করতে পারলাম না। তো চলো আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।